হচ্ছে না। আমার বাবা সত্যি খুব খুশি হবে। আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, চলো পরেরটায় যাওয়া যাক। এটা দারুণ ছিল। এবার আমাদের সাথে রয়েছে দুবারের এমভিপি জয়ী, ছবারের অল স্টার অ্যারন জাজ। কেমন আছো বন্ধু?
ভালো আছি, ভালো আছি ভাই।
আরে এখন খেলবে হেড টু হেড একটা হোম রান ডার্বিতে। বিপক্ষে রয়েছে পৃথিবীর বেসবলের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়, অন্য খেলোয়াড়দের কাছে একটা দুঃস্বপ্ন, ডিভিশন টু এর একজন জাগারনট। অ্যারন জাজের এখনো পর্যন্ত অন্যতম কঠিন প্রতিপক্ষ হলো এই যে।
চলো শুরু করো।
চ্যান্ডলার। এখন অব্দি কটা হোম রান তুমি মেরেছো?
একটা।
আর তুমি কটা মেরেছো?
একের থেকে বেশি।
যাই হোক, তিনশো সংখ্যাটা একের থেকে অনেকটাই বেশি। গত পাঁচ বছরের বেসবলের ইতিহাসে এই প্লেয়ারের থেকে বেশি হোম রান আর কেউ করতে পারেনি। সেই জন্য এই খেলায় সমতা আনতে এ মারতে পারবে দশটা শট, আর চ্যান্ডলার সুযোগ পাবে কুড়িটা মারার।
না, আরো কটা বেশি চাই।
তোমার কনফিডেন্ট একটু বাড়াও।
আমি এক লাখ ডলার জিতবই।
এই তো, খুব ভালো।
চলো খেলা যাক।
আমাদের সামনে এখন রয়েছে বেসবলের সব থেকে সেরা হিটার
চ্যান্ডলার। কোনোভাবেই পারবে না।
অ্যারন জাজ দশটার মধ্যে প্রথম শট মারছে, এক লাখ বাজিতে রয়েছে। ও
ঠিক করে। ও, হোম রান হলো না।
প্রথমটাই পারেনি।
টাকাটা আমি জিতবো।
সময় নিয়ে খেলো ভালো করে। ও ও
ও মাই গড,
ও এটা হয়ে যাবে
ভাই, এটা তো বেরিয়ে গেছে। ও মাই গড,
হোম রান ভাই।
দুটোর মধ্যে একটা।
ও আর পারবে না, আর পারবে না।
ও
এই ক্যাচ করো।
ও চাঁদকে টার্গেট করে মারছে।
আরে ওকে একটা কার্ভ বল ছোড়ো। এটা তো অনেকটা উঁচুতে গেছে।
ও দাঁড়াও, মনে হচ্ছে এটা হোম রান হবে।
এটা হোম রান নয়।
হাওয়াটা কোন দিকে?
ও চারটের মধ্যে একটাই মেরেছে।
আমি মনে হয় একটাও পারবো না।
ও
ও ঠিক আছে, মনে হচ্ছে ওর ইগোতে লেগেছে।
এটা মনে হয় পার করে যাবে।
Home run.
এই তো, এই তো, এই তো।
ঠিক আছে, পাঁচটার মধ্যে দুটো হোম রান হয়েছে। ও ঠিক আছে।
আরে ও তো আবার মেরে দিয়েছে, দেখো ভাই।
ও
ভাই, ও তো মেরেই যাচ্ছে।
এই এক মিনিট দাঁড়াও, এবার খেলো।
ও thank you, thank you, thank you.
আমি একটু অমনোযোগী করার চেষ্টা করলাম।
ও
ও ভাই,
ও অনেক উঁচুতে গেছে।
এই এটা কাজ করেছে, কাজ করেছে।
এটা হলো না। অ্যারন, তুমি টি মোবাইল সম্পর্কে শুনেছো?
হ্যাঁ,
টি মোবাইল জয়েন করলে তুমি ম্যাজেন্টা স্ট্যাটাস পাবে আমার আর জাজের মতো, যার মধ্যে অনেক প্রিমিয়াম জিনিস আছে, যেমন free inflight wifi, hotel discounts, এমনকি এমএলবি টিভিতে ফ্রি সাবস্ক্রিপশন, যাতে তুমি এরকম জিনিস আরো দেখতে পারো।
তোমার কাছে, তোমার কাছ দিয়ে যাচ্ছে।
ও
এটা ধরা হবে তো? এটা ধরবে তো?
হ্যাঁ অবশ্যই, কারণ এটা একদম বাইরে গিয়ে লেগেছে। আটটার মধ্যে চারটে মেরেছে।
চ্যান্ডলার গুনছে, চিন্তার কোনো কারণ নেই।
আরে থামো তো,
টি মোবাইল ম্যাজেন্টা স্ট্যাটাস তোমাকে ওয়ার্ল্ড সিরিজের টিকিট জেতারও সুযোগ দিচ্ছে। এছাড়া প্রচুর লাইভ ইভেন্টস এর ডিসকাউন্টও রয়েছে। শুধুমাত্র টি মোবাইল মেম্বার হতে হবে।
আমরা এখানে কি করছি?
টি মোবাইল সত্যিই তোমাকে অনেক কিছু দিচ্ছে। সাইন আপ করতে চাইলে চ্যানেলের মুখের কিউআর কোডটা স্ক্যান করো।
করে নাও।
চলো দেখা যাক ফাইনাল শট।
ও
ও দশটার মধ্যে পাঁচটা। তুমি ছটা মারলেই জিতে যাবে, আর আমি তোমাকে দিয়ে দেবো এক লাখ ডলার। বলো তুমি অ্যারন জাজকে হারাতে পারবে?
আমি পারবো। আমার খেলা দেখে তুমি ইয়াংকিজে সাইন করাবে। আমার ব্যাট কোথায়?
ঠিক আছে, কুড়িটার মধ্যে প্রথম। ও মাই গড ভাই, এটা তুমি কি করলে?
ও
কাল তোমার কাছে যাচ্ছে।
আমি চশমা পরে নেই ভাই।
প্রায় ও আউট হয়ে গেছিল।
আবার করো, এটা থেকে চল্লিশ ফুট দূরে মারতে হবে। আরে তুমি এইদিকে শট মারছো কেন?
আহ এটা তো টেলিফোন পোলে লাগলো। আমি কি ঠিকঠাক মারছি? কোনো টিপস দেবে?
ও না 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 ভাই,
মানে কি?
ও কিন্তু সত্যি বলছেন না।
না,
আমি তো সিক্স এইট নয়, তাহলে কি করা উচিত?
আমি দেখতে পাচ্ছি আমি জিতে গেছি।
ঠিক করে মারো।
ঠিক করে।
ও
ও বেশি সাইডে মারছে, ও হোম রান ফেন্সের দিকে মারছে না।
এখনো পর্যন্ত তিনটের মধ্যে একটাই ঠিকঠাক মারতে পেরেছে।
এটা তো সামনের জন্যই ক্যাচ নিয়ে নেবে।
আরে
ও
আহ, দেখো এটা দুজনের মাঝখান দিয়ে গেল।
হ্যাঁ, সেটা তো দেখলামই।
আরে ভালো করে খেলো, এটা হবে মনে হচ্ছে।
আরে হলো না।
এটা হোম রান নয়,
ছটার মধ্যে একটাও হয়নি। ও
এখনো অনেকগুলো বল আছে।
আমি অন্যদিকে মারার চেষ্টা করছি তখন থেকে।
তুমি মাঠে যে কোনো দিকে মারতে পারো।
ও
নোলান তোমার দিকে যাচ্ছে।
কোথায় কোথায় কোথায়?
এই জন্য ওকে এতগুলো সুযোগ দেওয়া হয়েছে। ও
ও,
এটা কাউন্ট হবে না?
যাই হোক, কিছুই ঠিক হচ্ছে না। ও এগারোটার মধ্যে একটাও মারতে পারেনি। চ্যান্ডলার, এবার তোমাকে মারতে হবে।
না
চ্যান্ডলার, আমি তোমাকে অনুরোধ করছি।
না,
চ্যান্ডলার, কি করছো? আমি তোমাকে এতগুলো সুযোগ দিয়েছি। এতগুলো শট মারার পরে এটা স্পষ্ট হয়ে গেল যে চ্যান্ডলার যতই সুযোগ পাক ও কোনো মতেই জিততে পারবে না। Time out, time out.
আরে আমি তো তখন থেকে মেরেই যাচ্ছি, আমি কি করব বুঝতেই পারছি না তখন থেকে।
দেখো, এক লাখ ডলার বাজিতে আছে, আর এখন তুমি তেরো নম্বর শট মারবে। আমি তোমাকে আরো একটা বড় সুযোগ দিচ্ছি। যদি তুমি সাতটার মধ্যে একটাও হোম রান মারতে পারো, তাহলে আমি তোমাদের দুজনকেই এক লাখ ডলার করে দেব।
আমাকে একটা মারতেই হবে।
অ্যারন, তুমি ওকে কোনো অ্যাডভাইস দেবে?
তুমি কি ভেবেছিলে তুমি আমার এগেনস্টে পারবে?
হ্যাঁ, তো তোমার কি মনে হয় আমি পারবো?
মানে এটা,
ভয় পেও না, তুমি পারবে।
ঠিক আছে চলো, পারবো আমি, দেখা যাক।
চলো তুমি পারবে, পারবে এটা করতে।
আমার মনে হয় যদি বিগ জাস্টিস পাঁচটা হোম রান মারতে পারে, তাহলে Chandler the king of clutch একটা নিশ্চয়ই মারতে পারবে। ঠিক আছে, ওর চোদ্দ নম্বর শট। দাঁড়াও, এটাই কি?
পড়ে যাও, আরো উপরে
দাঁড়াও
ও হিট করেছে,
যাও।
দাঁড়াও,
না ভাই,
এই তো। ও
ও প্রায় হয়ে গেছিল।
খুব কাছে ছিল। এটা মনে হয়ে যাবে।
ও
দাঁড়াও, ও পরেরটাতেই হবে।
ও এটাও খুব কাছেই ছিল।
ও সুইংটা ভালো ছিল, ভালো ছিল।
আহ না, এইভাবে তুমি মেরো না।
ধন্যবাদ। না ভাই, বাজে সুইং,
কাল ক্যাচ করো,
চ্যান্ডলার, একটা হোম রান তো মারো।
এটাই মনে হচ্ছে হবে।
আহ দেওয়ালে লাগলো। ঠিক আছে, আর দুটো শট বাকি রয়েছে। চলো একটা। আহ
আমি অনেক ক্লান্ত হয়ে গেছি।
যাই হোক, তোমার সবটুকু শক্তি ব্যবহার করে ফেলো তোমার এই লাস্ট শটে।
চলো এটা পারবে, পরিবারের কথা ভাবো, সকলের কথা ভাবো।
তুমি পারবে চ্যান্ডলার।
চ্যান্ডলার, একটা তো হবেই।
লাস্ট শট, দাঁড়াও। ও, মাত্র দু ফুট বাকি ছিল।
ও খুব কাছে ছিল।
এই জন্যই তো আমরা টাকা পাই, তাই না? আমি লোককে হাসানোর জন্য পাই, আর তুমি হোম রান মারার জন্য।
জাজ, তুমি কোন চ্যারিটিতে এই এক লাখ ডলার দিতে চাও?
এটা আমি ডোনেট করব অল রাইজ ফাউন্ডেশনে। চ্যান্ডলার, এটার দিকে দেখো না, দেখো না এটার দিকে প্লিজ।
হ্যাঁ, সত্যি তোমার অন্যদিকে তাকানো উচিত।
না, আমি খুশি, এটা বাচ্চাদের কাজে লাগবে, সেই জন্যই আমি একটাও মারিনি।
তুই খুব ভালো মানুষ।
ঠিক আছে, পরের ওয়ান ভি ওয়ানে যাওয়া যাক। এই ওয়ান ভি ওয়ানে আমরা একটু আলাদা কিছু করতে যাচ্ছি। আমরা দেখব যে এই পাঁচজন কন্টেস্ট্যান্ট মিলিতভাবে তাদের নিঃশ্বাস বেশিক্ষণ আটকে রাখতে পারে কিনা এই ভদ্রলোকের থেকে।
এই একজনই।
ইনি ওয়ার্ল্ড রেকর্ড ব্রেথ হোল্ডার।
ও
তুমি কি এই পাঁচজনকে দেখে ভয় পাচ্ছ?
না, একদমই নয়। এই ছেলেদের আমি যথেষ্ট সম্মান করি।
হ্যাঁ
এরা আশা করি ভালো খেলবে।
আমি প্রথমে যাচ্ছি আর যতটা সম্ভব জল বাইরে বার করার চেষ্টা করছি।
আমি যতটা সম্ভব খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ এখনো তুমি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ড করছো।
হ্যাঁ, যখন আমি শুরু করেছিলাম তখন বয়স ছিল আটচল্লিশ,
এখন এখন
এখন কত বয়স?
হ্যাঁ, এখন কত?
কত বয়স?
ষাট।
সে কি,
বয়স বাড়লে কি ফুসফুস ক্ষয়ে যায়? ও পাঁচ মিনিট পারে, তোমরা নিশ্চয়ই পারবে।
খুব সহজেই।
আর কোনোভাবে যদি তোমরা ওকে হারাতে পারো, আমি তোমাকে দেব, ভেতরে নিয়ে এসো, একটা brand new Lamborghini।
না।
আমাদের।
Comment if you want to see the next part.